হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট সমন্বিত উপবৃত্তি কর্মসূচিতে, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা উপবৃত্তির জন্য হচ্ছে আবেদন করতে চান, তো তাদের মনে অনেকেরই প্রশ্ন হচ্ছে যে ভাইয়া, উপবৃত্তির আবেদনের ফর্ম পূরণ করার জন্য আমি একজন শিক্ষার্থী হিসেবে, বিশেষ করে ষষ্ঠ শ্রেণী এবং একাদশ শ্রেণীতে যারা হচ্ছে উপবৃত্তির জন্য আবেদন করতে চাচ্ছেন, তো তাদের একটাই প্রশ্ন যে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে উপবৃত্তির আবেদনের ফর্ম পূরণ করার জন্য, কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার কনসেপ্ট দেওয়ার চেষ্টা করব যে কী কী ডকুমেন্টস আপনার প্রয়োজন উপবৃত্তির জন্য আবেদন করার ক্ষেত্রে আর কি। তো চলেন আমরা দেখি। তো আমাদের বাংলাদেশে ষষ্ঠ ও একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি পেতে নির্দিষ্ট কিছু কিছু কাগজপত্র এবং তথ্যের প্রয়োজন হয়। তো নিচে আমাদের সেই মানে শ্রেণী অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্রের যে তালিকা সেটা কিন্তু দেওয়া হয়েছে। তার মানে আপনি যদি ষষ্ঠ শ্রেণী এবং একাদশ শ্রেণী হন তাহলে উপবৃত্তির জন্য আপনি এই চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে উপবৃত্তির যে কার্যক্রম সেটাতে আপনি আবেদন করতে পারবেন, আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো এখন আপনার ষষ্ঠ শ্রেণীর উপবৃত্তির জন্য কী কী কাগজপত্র বা ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দরকার সেটা হচ্ছে আবেদনের ফর্ম আপনার দরকার হবে। আবেদনের ফর্ম আপনি কোথা থেকে পাবেন? স্কুল থেকে বা অনলাইনে পাওয়া যায়। অনলাইনে আপনি পিডিএফ ডাউনলোড করতে পারবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন, প্রবলেম নাই। তো আবেদনের ফর্ম আপনাকে কী করতে হবে, কালেক্ট করতে হবে, স্কুল থেকে আপনি পাবেন, ফ্রিতে দেওয়া হবে, এখানে কোনো প্রকার টাকা দেওয়া হবে না। তারপর হচ্ছে আমাদের জন্ম নিবন্ধনের কপি লাগবে, অর্থাৎ শিক্ষার্থীর ডিজিটাল জন্ম নিবন্ধনের কপি লাগবে, ওকে, বাংলা ইংরেজি দুইটাই লাগবে। তারপরে কি লাগবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের কপি, অর্থাৎ আপনার পিতা অথবা মাতার এনআইডি কার্ডের যে কপি আছে সেটা লাগবে। অভিভাবকের বার্ষিক আয়ের সনদ, হ্যাঁ, আপনার অভিভাবকরা বছরে কত টাকা ইনকাম করেন সেটার একটা সনদ লাগে, সেটা চেয়ারম্যান কর্তৃক বা আপনি যদি সিটি কর্পোরেশন, মেয়র কাউন্সিল এরকম আর কি। বিদ্যালয়ের প্রত্যয়নপত্র লাগবে, আপনি যে বিদ্যালয়ে পড়াশোনা করতেছেন বা প্রিভিয়াসলি যেটাতে পড়েছেন সেটার প্রত্যয়নপত্র লাগবে। অবশ্যই মনে রাখবেন আপনার সকল যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে বা প্রিভিয়াসলি যে স্কুলে আপনি পড়াশোনা করেছেন সেটা হচ্ছে প্রত্যয়নপত্র আপনার একটা দেওয়া হয় বিদ্যালয় থেকে, সেটা আপনার অবশ্যই প্রয়োজন। শিক্ষার্থী সত্যি ক্লাস সিক্সে পড়ে সেটা প্রমাণ, মানে আসলে সিক্সে পড়তেছেন কিনা বা একাদশ শ্রেণীতে পড়তেছেন কিনা। ব্যাংক অ্যাকাউন্টের তথ্য শিক্ষা শিক্ষার্থী বা অভিভাবকের নামে হতে পারে। অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের তথ্য বলতে এখানে বলা হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্ট, অবশ্যই এখানে নগদ অ্যাকাউন্ট লাগবে। এবং এখানে হচ্ছে আপনি পিতা অথবা মাতার ভোটার আইডি কার্ড দিয়ে হচ্ছে আপনার এনআইডি মানে ভোটার আইডি কার্ড দিয়ে হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্টটি ক্রিয়েট করে থাকতে হবে। তারপর পাসপোর্ট সাইজের ছবি লাগবে, স্টাম্প সাইজও লাগতে পারে, তবে এখানে পাসপোর্ট সাইজই বলা হয়েছে। দেন আসেন নেক্সটে, একাদশ শ্রেণীর উপবৃত্তির জন্য কী কী লাগবে? আবেদন ফর্ম লাগবে, জন্ম নিবন্ধন সনদ লাগবে, অভিভাবকের ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র লাগবে, বার্ষিক আয়ের সনদ, কলেজের প্রত্যয়নপত্র, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ও নাম। ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বলতে তো বুঝতেই পারছেন নগদ অ্যাকাউন্ট লাগবে আর কি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে।
তো আশা করি বুঝতে পেরেছেন ষষ্ঠ শ্রেণী হলে কী কী লাগবে এবং একাদশ শ্রেণী হলে কী কী লাগবে। নেক্সট কি কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মনে রাখতে হবে। আবেদন ফর্ম পূরণ করে বিদ্যালয় অথবা কলেজে জমা দিতে হবে। আবেদন ফর্ম পূরণ করে আপনি হচ্ছে আপনার ঢাকায় নিয়ে যেতে হবে না, আপনি হচ্ছে আপনার বিদ্যালয় এবং কলেজে আপনার জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ স্কুল কলেজে জানিয়ে দেবে। অনেক স্কুল কলেজে সেটা ডেট ওয়াইজ হইতে পারে, একটু আগে পরে হইতে পারে, বাট আপনি সেটা জেনে নেবেন। তো শেষ তারিখটা স্কুল এবং কলেজ থেকে কলেজ থেকে হচ্ছে জানিয়ে দিবে। আর অনেকে এখন অনলাইন আবেদন করে, বিশেষ করে কলেজ পর্যায়ে যা যারা দেখবেন তারা হচ্ছে এই সাইটে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে আপনার এই ডকুমেন্টসগুলো লাগবে আবেদন ফর্ম পূরণ করার ক্ষেত্রে। তো এগুলো আগেই কালেক্ট করে রাখবেন, যাতে করে আপনি আবেদন ফর্মটা খুব সহজেই কী করতে পারেন, ফিল আপ করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে কী নিয়ে জানেন, আপনাদের মাঝে দেখা হবে হচ্ছে নেক্সট ভিডিওতে যে কীভাবে আপনারা এই যে উপবৃত্তির যে ফর্মটা রয়েছে সেটা কীভাবে আপনি সম্পূর্ণটা হচ্ছে আপনি কীভাবে পূরণ করবেন, যাতে করে আপনি কোনো ভুল না করেন। এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এই সম্পূর্ণ উপবৃত্তির এই যে আপনারা ফর্মটি দেখতে পাচ্ছেন সেটি কীভাবে আপনি নিজে নিজেই ঘরে বসে কীভাবে আপনি পূরণ করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।